দেখতেছেন? এর ভিতরে কি দেখতেছেন আপনি ভাই? কি দেখতেছেন? এই চ্যানেলে অবশ্যই এই চ্যানেলের প্রতি চোখ রাখবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আসলাম একটা শুটে, তো শুট করব এবং কিভাবে কি ক্যামেরা দিয়ে কি দিয়ে কি ক্যামেরা দিয়ে আমরা শুটগুলা করি, কি করি না করি, দেন আমরা সবকিছু দেখাবো আপনাদেরকে। তো আপনারা অবশ্যই ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন এবং অনেক টিপস অনেক কিছুই এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? অবশ্যই আপনারা অবশ্যই কি করবেন, অবশ্যই থাকেন। এই দেখেন আমার ক্যামেরাম্যান কি করতেছে, এই যে দেখছেন ভাই, কেমন দেখতেছেন? এর ভিতরে কি দেখতেছেন আপনি ভাই? কি দেখতেছেন আপনি?
এই তো পিকচার চলতেছে।
পিকচার। আপনি তো আমার এই হচ্ছে আমাদের বিশেষ ক্যামেরাম্যান, সে ফটোশুট করতেছে, ঠিক আছে? আমরা দিন কিছু সময়ের মধ্যে চলে যাব হচ্ছে যাইয়া কই, আমরা দিন কিছু সময়ের মধ্যে চলে যাব হচ্ছে শুটে, আমরা শুট করব। তো আজকে শুটের জন্য আসা, দেন অনেক অনেক ভালো ভালো ছবি ক্লিক করতেছে। এই দেখেন এর সামনে ইনিয়ে বিনিয়ে কেমনে কেমনে করতেছে দেখছেন? ভালো করে ছবি তুলতে হবে ইয়ার। দেখেন ভিউয়ার্স, এই যে ছবি তুলতেছে, আমিও তুলতে আসতেছি, তো এরপরে আমাকে দেখবেন ইনশাল্লাহ, ঠিক আছে? ফুল আসতেছে, আচ্ছা দেখতেছি আমি বিষয়টা, আমি আসতেছি এরপরে নেক্সট। তো গাইস দেখেন কত সুন্দরভাবে এই ছেলেটি ছবি তুলতেছে। এরপরে নেক্সট আমি ক্যামেরাম্যান হয়ে দেখাবো, ঠিক আছে? ভালো করে চোখ দেন ফ্রেমে, ভালো করে চোখ দিতেছে, কত সুন্দরভাবে ছবি ক্লিক করতেছে, ঠিক আছে? দেখেন এই যে পুরোপুরি video, you are another video, ঠিক আছে? তো আপনারা এমনি এমনি করে ভিডিও করবেন এবং ই করবেন, ঠিক আছে? ভিডিও করবেন, এমনি এমনি ভিডিও করবেন। দেখছেন আমার ক্যামেরাম্যান কিভাবে কি অনেক সুন্দর ছবি তুলছেন ভাই। ও মাই গড, আপনি এত সুন্দর ছবি তুলেন, দেখি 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 ছবিগুলো দেখি। ও মাই গড, অনেক অনেক সুন্দর ছবি তুলছে। যাই হোক, আমরা এই ছবিগুলো পরে দেখাবো। দেন আমাদের আর একটা সদস্য চলে আসছে, তো আমরা ছবিগুলো তুলবো। তো থাকেন, আমরা শুটও করবো, ঠিক আছে? আমাদের শুটও দেখবেন আপনারা। মিরাজ ভাই আপনি একটু ক্যামেরায় আসেন, দেন আমি একটু শুটে যাই। আসেন, উঠবে উঠবে উঠবে, একটু প্রবলেম, আপনি একটু সামনে থেকেই করেন। তো ভিউয়ার্স আমি চলে আসলাম, ঠিক আছে? ঘুরে ঘুরে একটু ভিডিও করেন সুন্দর করে, সাদা পাঞ্জাবি দাঁড়ায় পড়েন। দেখেন কত সুন্দর এমনি করে চোখ রাখতে হবে, কই কই কই, এই যে দেখছেন আমার লোকেশন পাই গেছি। এই একটু আসি দেন, আসে না হলে হবে না তো, হ্যাঁ ঠিক আছে, অনেক সুন্দর হয়েছে। আবার নেক্সট স্টাইল যেতে হবে, এই যে লেন্স এমনি এমনি করে ঘুরাইতে হবে, এমনি যায় এমনি যায়, ঠিক আছে? ওকে বাই
আমাদের স্যার।
গাইস এভরিওয়ান, হবে হবে। আমার ক্যামেরাম্যান হচ্ছে দেন শুট করতেছে, দেখছেন কত সুন্দরভাবে শুট করতেছে। আমরা আজকে শুট করব, তো শুট করতে করতে মনে করেন যে এত শুট করব, ঠিক আছে? এই চ্যানেলে যা ভিডিও পাবেন সব বেশিরভাগ আমরা short ভিডিও দিচ্ছি, লং ভিডিও খুব কম আসতেছি, ঠিক আছে? এই যে মনে করেন আপনাদের শুটিং এর জন্য অনেক অনেক জিনিস লাগবে, ঠিক আছে? যেমন স্ট্যান্ড, ক্যামেরা, তারপর হচ্ছে লেন্স, অনেক অনেক জিনিস লাগবে শুটিং এর জন্য, ঠিক আছে? এই যে হচ্ছে ক্যামেরা, ডিএসএলআর ক্যামেরা, ঠিক আছে? এটা দিয়ে কেমনে শুট করবেন দেখাচ্ছে, এমনি গেছেন এমনি যাবেন, এমনি যে এই যে আমার ক্যামেরাম্যানের ফুটেজ নিতেছি আমি, ক্যামেরাম্যান খালি ঘুরতেছে, ঠিক আছে। ক্যামেরাম্যানের ফুটেজ নিলাম, অনেক ভালো লাগতেছে। আমাদের সাথে থাকুন, অনেক অনেক ভিডিও পাবেন, ঠিক আছে। আজকের মতো আমাদের তো যারা যারা আমার ভিডিও এবং ব্লগগুলা পছন্দ করতেছেন, আশা করি সবার ভালো লাগে, তাই না? আরো আমরা সামনে অনেক টিপসের ভিডিও নিতেছি, আপনি কি আপনি নতুন চ্যানেল দ্বারা করবেন, কি করবেন না করবেন, এইগুলা নিয়েও আমরা আসবো। তো দেন আপনারা একটা কাজ করবেন, আমাদের চ্যানেলটা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে। হবে মামা, যদি কারো ফটোশুট লাগে আমরা করে দিব, সমস্যা নাই, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, দেন বাই বাই। সবাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে, ওকে।